হ্যালো viewers, আমি রবিন, Technical Robin চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে যে টিপসটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে facebook auto like. আমি অবশ্য facebook auto like নিয়ে আরও একটি ভিডিও তৈরি করেছি, এই যে দেখুন, আপনারা চাইলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। আর আপনাদেরকে অবশ্যই এই ভিডিওটি দেখতে হবে, কারণ এই ভিডিওতে আমি কীভাবে ফেসবুক সেটিংসটা ঠিক করতে হয় এবার আমি ওই ভিডিওতে দেখিয়েছি। এজন্য আমি আর আমার এই ভিডিওতে দেখাতে চাচ্ছি না। আমি আপনাদেরকে সরাসরি সরাসরি অ্যাপটিতে নিয়ে যাচ্ছি। তাহলে চলুন আর দেরি না করে প্রথমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ডিভাইসে চলে যান এবং এই যে MG likers এই সফটওয়্যারটি ইনস্টল করে নিন। এই সফটওয়্যারটি অবশ্য প্লে স্টোরে নেই, একটা গুগল থেকে ডাউনলোড করে নিতে হবে। আর আপনারা যারা গুগল থেকে ডাউনলোড করে না নিতে পারবেন তাহলে আমি আমার ভিডিওর ডেসক্রিপশনে অ্যাপটির লিঙ্ক দিয়ে দেব, আপনারা ওখান থেকে ইচ্ছা করলে ডাউনলোড করে নিতে পারেন। তাহলে চলুন দেখি এটা কিভাবে কাজ করে। প্রথমে আপনারা MG likers সফটওয়্যারটি ওপেন করবেন। ওপেন করার পর ওই আগের অ্যাপটি যেভাবে ফেসবুক দিয়ে লগ ইন করেছেন সেম এভাবেও এটাকে লগ ইন করতে হবে। Log in with Facebook. Log in করার পর সেম আপনাদের সামনে এই যে এমন একটি পেজ আসবে, এই যে অটো লাইকার্স, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আপনারা যদি স্ট্যাটাসে লাইক নিতে চান তাহলে এই যে স্ট্যাটাস লাইকার, বা ফটোতে যদি লাইক নিতে চান এখানে ফটো লাইকার্স। তাহলে আমি ফটোতে ক্লিক করি, যেহেতু আপনারা ফটোর জন্যই বেশি ইয়ে করেন, ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে কভার ফটো অথবা প্রোফাইল পিকচার, ধরুন কভার ফটোতে লাইক নেবেন, তাহলে আপনারা এখানে সিলেক্ট অ্যালবাম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে সাবমিট, এখানে সাবমিটে ক্লিক করবেন। দেখুন ব্যাস হয়ে গেল। এই যে দেখুন 50টা লাইক হয়ে গেছে এখানে। এভাবে আপনারা প্রত্যেক দিন এখান থেকে প্রায় 200র মতো লাইক নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিও সম্পর্কে যদি কিছু জানার থাকে তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন। ধন্যবাদ।